সুপ্রভাত বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম আর আর ডেলি লাইফে একটা নতুন ভিডিও। চলো সকালবেলা আমার সমস্ত বাসি কাজ করে স্নান সেরে আমি গোপালের পুজো করে নিয়েছি, সেবা দিয়ে দিয়েছি। তো দেখে নিচ্ছে আমাদের গোপাল খাওয়া দাওয়া করছে। এইখানে এত পিঁপড়ে না কি বলবো, মুছতে গেলে তো ঠাকুর মন্দির মুছতে গেলে তো পুরো হাতে মানে কামড় দিয়ে দেয়। তো চলো সকালবেলা এবার যা যা করবো সেইগুলো একটু ক্যামেরায় তুলে ধরেছি। দেখো এখানে একটা ছোট্ট পাখি, তোমরা দেখো, তারপর বলছি কি সুন্দর, দেখো স্নান করেছে মনে হয় কোথাও থেকে এসে গাটা ঝাড়ছে। এখন বায়না ধরেছে ফল খাবে, কেটে দিলাম, খেয়ে নি। এনে ওঠ। হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, সব পরিষ্কার, বাসন সব মেজে নিয়েছি। তুই নিয়ে না, এখানে আছে, নিয়ে নে। কিচ্ছু না, শুধু শাক ভাজা, কালকে টক ডাল আছে আর আলু মাখবো, ব্যাস আচ্ছা এই মেনু। নিয়ে নে, ও একটু আলু বেড়ে নিতে নিবি। দুপুরে খাবার আলুটা মেখে নিয়েছি, এটা দিদি দিয়েছে, আর আমাদের হচ্ছে শাক, আর কালকে যে ডালটা ছিল কালকের টক ডাল। এটা আমাদের উঠোনটা দেখেছ, কি ভাল লাগছে না আকাশটা আজকে বিকালবেলায়। চলো আজকে একটুখানি জায়গাটা গুছিয়েছি। এই যেটা পাতবো তো পরের দিন দেখবো ইঁদুরে এসে ওলট পালট সব করে দেবে, এত ইঁদুর হয়েছে। ভাবলাম ফুলগুলো একটু আজকে ধুয়ে দিই, তো ফুলগুলো আজকে ধুয়ে দিয়েছি, কি ভালো লাগছে। গোছানো থাকলে তো দেখতে ভালো লাগে। এখানটা পাখা, এইখানটা একটা জিনিস দেখো, এই ফুলটা দেখো কি ভালো লাগছে না। যে কাজগুলো থাকে, বাসনটা ঝুড়িতে ছিল সব গুছিয়ে নিলাম। পাখিরা ডাকছে।
আকাশটা কি ভালো লাগছে। কলে জলও সব ভরা হয়ে গেছে। গোপাল তো গরমেই আছে, সবারই গরম লাগছে। কি ব্যাগ।
তো এবার রাতে চলে আসলাম একেবারে। আমি এই আলুটা কেটে নিয়েছি, কেন বলো তো, আলু ভাজা করবো। জল ঢালা ভাত আছে, জল ঢালা ভাতের সাথে আলু ভাজা দিয়ে খাবো, খেতে কিন্তু ভালো লাগে। আর গরমে না সেরকম খাওয়া হচ্ছে না। আলু মাখা সকালে যে করেছিলাম দুপুরবেলা, সেই আলু মাখাটাও অল্পখানি আছে। তো এই মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো। রোজ রোজ ঝুরি ভাজা চানাচুর দিয়ে খেতে ভালো লাগে না, রোজ খেলে কিন্তু পেট ছেড়ে দেবে। তো আলু ভাজাটা করে নিই, তারপর মেয়ে ছাদে আছে, ওকে ডাকবো, ওকে খাইয়ে দিয়ে তারপর আমরা খেয়ে নেবো। এই ভিডিও শেষে আমি কিছু কথা বলেছি, তো অনেকের ভালো লাগতে পারে, আবার অনেকে খারাপ লাগতে পারে। যেটা আমার কাছে মনে হলো সেটা আমি একটুখানি, আমার এটা বলতে গেলে এটা মনেরই কথা, তো সেই কথাটাই আমি একটুখানি এই লাস্টে ইচ্ছা হলো বলি, সেই জন্যই আমি বলেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার পাশে থেকে নোটিফিকেশান যখনই তোমরা তোমাদের ফোনে যাবে প্লিজ আমার ভিডিওটি একটুখানি দেখো, আমার কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে ভিডিও শেষ করো, আর লাস্টে কিছু কথা তোমরা একটু শোনো।
আলু ভাজাটা হোক, এইখানে বসে আছি, প্রচুর ঘুম পেয়েছে, কি বলবো, গরমে চুলটাকে পুরো উঁচু করে বেঁধে দিয়েছি। আর একটা কথা বলি, আমি যদি আবোল তাবোল হা হি হা করে ভিডিও করি দেখবে ভাইরাল হয়ে যাবো। তো ডেলি ব্লগ দিচ্ছি, মানে যেরকম আমার লাইফস্টাইল, যেরকম আমি সারাদিন করি সেগুলোই তো আমি ক্যামেরাতে তুলে ধরছি, তো লোক দেখছে, এদের view কিন্তু বেশি হচ্ছে না। আর বর্তমানে ভবিষ্যতে বর্তমানে হবে কেমন ঠিক বলতেও পারছি না। ইউটিউব তো সবার কাছে পৌঁছে দেয়, তো দিয়ে যাই, দেখি কি হয়। ইচ্ছা তো আছে আরও ভালো ভালো তোমাদেরকে ভিডিও করব। আমি দেখেছি যারা আবোল তাবোল বাজে আজে বাজে এসব ভিডিও করে তাদের video viral million million view হয়ে যায়। তো আর যারা ভালো ভিডিও করে তাদের ভিডিওতে কখনো view হয় না, হয় হয় না কেন, কম হয়, বেশি হয় না। এটাই হচ্ছে কলিযুগ। বাজেটাকে সবাই সাপোর্ট করবে, ভালোতে। আলু ভাজাটা হয়ে এসছে মনে হয়, দেখি তার।